এটা সুন্দর না? এটা সুন্দর চেহারা। অবশ্য মলাট দেখে কখনো বই পড়তে নেই।
Don't judge.
হুম,
না, গাছ প্রতিটাই সুন্দর, গাছ মানেই সুন্দর।
কয়টা নেবো? একটা নেবো, আরেকটা নেবো?
না নেন, আপনার যে কয়টা ভালো লাগে। হ্যাঁ নেন।
কি তুমি ভিডিও করতেছো? আমি কথা বলবো। প্রিয়াঙ্কার বাড়িতে এসে সে সবাইকে সুন্দর সুন্দর গাছ উপহার দেয়, আমিও নিতে এসেছি উপহারের গাছ। এখন দেখে দেখে সুন্দর দেখে গাছ নিচ্ছি।
কোনটা ছেড়ে কোনটা নেব?
হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না, এত সুন্দর গাছ। তার এই উদ্যোগের জন্য তাকে ধন্যবাদ। আর গাছগুলো নিয়ে যাতে সুন্দর করে যত্ন করে লাগাতে পারি সেই চেষ্টাই করব। আর বড় হয়ে যখন আম হবে তখন ওকে একদিন ডাকবো আম খেতে।
হ্যাঁ, অবশ্যই সুন্দর কথা।
আরেকটা গাছ নেবো, কিন্তু কোনটা নেবো ঠিক বুঝতে পারতেছি না। এটা সোজা দেখেই গাছ নেই, একটু বড় দেখে। এই তো দেখে দেখে দুইটা বড় গাছ নিলাম। এই তো দুইটা আম গাছ।
হ্যাঁ
খুব খুশি হয়েছি যে চেয়ে এসে চেয়ে নিয়ে যাচ্ছি।
না, এগুলো তো দেওয়ার জন্যই।
হ্যাঁ
আমি অনেক খুশি হয়েছি যে আপনি অনেক দূর থেকে গাছগুলো নিতে এসেছেন।
হ্যাঁ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ও, আমার সঙ্গে আমার দাদাও আছে, এই যে সে আমার বাহক, তার মোটর সাইকেলে করে আসলাম গাছ নিতে।
হ্যাঁ
দাদা নেন।
হ্যাঁ, এই তো আমি এটা শুনতে পেরে নিজেও খুব খুশি এবং আনন্দিত যে ওই আমার ছোট বোনটার এখান থেকে গাছ নেবে প্রিয়াঙ্কার কাছ থেকে। প্রিয়াঙ্কাকে অনেক অসংখ্য ধন্যবাদ যে সে একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। আমিও তার এখান থেকে একটা গাছ নিব, সেটা হচ্ছে চম্পা, চম্পা গাছ, চম্পা ফুলের, তাই তো?
হ্যাঁ, চম্পা।
নাম শুনেছি চম্পা চামেলি কত কিছু, তা আমি একটা চামেলি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেই চম্পা ফুলের গাছ,
হ্যাঁ, চম্পা চালাবেলি গোলাপের বাগে। ফুল দেখিনি দেবে
একসঙ্গে ফুল এবং কাঠ দুইটারই সাপ্লাই হবে।
কাঠ ফুল দুটাই। আমি এই গাছটাকেই চয়েস করলাম, আমার এই গাছটা খুবই পছন্দের, এটাই নিব আমি।
বনজ এবং
এখন সে আমাকে এটা দিচ্ছে, এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে অনেক দূর থেকে এসে আমার এই কাজে সহযোগিতা করলেন এবং আশীর্বাদ করবেন যেন এই উদ্যোগটা আমি আজীবন চালিয়ে যেতে পারি।
অবশ্যই অবশ্যই তার প্রতি আমাদের শুভকামনা রইল।
অবশ্যই আর তোমাদের তোমার মতো যেন আমরাও পরবর্তীতে এরকম উদ্যোগ নিতে পারি।